আবুল খায়ের গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আবুল খায়ের গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, সরাসরি সাক্ষাৎকারের সময় কী কী নিয়ে যেতে হবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে পাঁচই মে দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে Assistant Marketing Officer A M O. Assistant Marketing Officer পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স চব্বিশ থেকে বত্রিশ বছর। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। এই পদে বেতন দেওয়া হবে চব্বিশ হাজার টাকা থেকে আঠাশ হাজার টাকা করে প্রতি মাসে। অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে। চটপটে ও উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন হতে হবে, অবশ্যই কনভিন্সিং অ্যাবিলিটি থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। চাকরির দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে ব্যবসায়ীগণের সাথে সম্পর্ক উন্নয়ন, প্রতিটি রিটেল আউটলেটে নিজস্ব ব্র্যান্ড সমূহের উপস্থিতি নিশ্চিতকরণ, ট্রেড বেনিফিট ও ব্র্যান্ডের গুণগত মান উপস্থাপন, দায়িত্বপ্রাপ্ত জনের নিজস্ব ব্র্যান্ডসমূহের বিক্রয় ও মার্কেট শেয়ার উত্তরোত্তর বৃদ্ধির জন্য সংস্থার নিয়ম অনুযায়ী নিষ্ঠা ও দক্ষতার সাথে কাজ করা। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আর সাক্ষাৎকারের তারিখগুলো হচ্ছে দশ, তেরো, সতেরো, বিশ, চব্বিশ, সাতাশ ও একত্রিশে মে দুই হাজার পঁচিশ এবং তিন, চোদ্দো ও সতেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখে। প্রিয় ভিউয়ার্স, এই নির্ধারিত তারিখ অনুযায়ী আপনারা সরাসরি সাক্ষাৎকার দিয়ে কিন্তু চাকরিটি পেতে পারেন। সাক্ষাৎকারের ঠিকানা হচ্ছে আবুল খায়ের গ্রুপ, নাভানা এফ এস কসমো, বাড়ি নম্বর চার বাই বি, দ্বিতীয় তলা, রোড নম্বর চুরানব্বই, গুলশান দুই, ঢাকা বারোশো বারো। অ্যাপ্লাই প্রসিডিউরসে বলা হয়েছে প্রত্যেক প্রার্থীকে জীবন বৃত্তান্তের সাথে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট, মার্কশিট সহ এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, অভিজ্ঞতা সনদপত্র, অরিজিনাল ন্যাশনাল আইডি কার্ডের কার্ড ইন্টারভিউ বোর্ডে প্রদর্শনের জন্য অবশ্যই সাথে রাখতে হবে। সাক্ষাৎকারের জন্য উপস্থিত প্রার্থীদের কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তবে প্রাথমিকভাবে নির্বাচিত এবং চোদ্দ দিনের ট্রেনিং প্রোগ্রাম সম্পন্নকৃত প্রার্থীগণকে কোম্পানির বিধি মোতাবেক ট্রেনিং অ্যালায়েন্স প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য। Assistant Marketing Officer A M O পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।